এটা কি দেখলাম নাজমুল ভাই, কিছু মনে হয় দেখা গেল দুই পাশে দুইটা।
নামের পাশে হলুদ বাতি। এখন কি খেলবা ভাই?
ও মাই শট।
এখন কি একটা CS খেলবা
অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন নয়।
ভাই? এটা
অবশ্যই গ্রুপে যেহেতু একটা মাইয়া আছে তাহলে আমরা CS একটা খেলতেই পারি, স্বাভাবিক।
ওরে শালা।
না না, এটা তো মাইয়া না ভাই,
এটা কি ভাবি?
ইয়া ইয়া ইয়া।
এটা হচ্ছে ভাই একটা আপু।
আমার
না বেটা, এটা হইলো বেটা।
ও ভাই ঢুকে পড়েছে, কি হবে? 1v1 battle পারবে কি? কি ভাই, কেমনে শুরু হলো কেমনে শেষ হলো কিছুই বুঝলাম না ভাই। ওটা তো সেই ভাইরাল হয়েছিল 1v1 battle,
এটা ভিউ কত পড়ছে ইউটিউবে?
ইউটিউবে এটা 2 লাখ প্লাস গেছে।
তরে কইছে।
মান সম্মান পলিটিন হয়ে গেছে।
তোমার ওই পাশে দিছে কে ভাই? গাড়ি নাকি তোমার আলাদা সংসারে দিয়ে দিছে? ভাই ইয়াল্লা ইয়াল্লা আল্লাহ, এ দেহি নাই না দাঁড়াইছে। যাই হোক, আমাদের সব হো ভাই কি পারবে? এটা কি? ও মাই গড, 90 90। এটা কি পলাইতেছে না কনফার্ম তুলতে যাইতেছে? 1v4 battle পারবে কি দেখার বিষয়। সামনে থেকে আসছে, ও কি হেডশট, ডাউন ডাউন ডাউন। আর দুইটা প্লেয়ার রয়েছে। এটা কি? ও ভাই বিগ ফ্যান ভাই, আমার প্যান খুলে নেন। Last one, 1v1 battle পারবে কি? রিভাইভ তো দিয়ে দিছে, আবার 1v2 situation.
স্যাচুরেশনটা খুবই খারাপ, রিয়েপটা দিয়ে দিল।
আন্টির ছেলেদেরকে এই ভাই তুমি কি হ্যাক লাগাইছো ভাই? কয়শো টাকা?
শয়তানের।
100 টাকা এন্ট্রি ফি, 2000 টাকা অ্যাকাউন্ট।
আবার রিভাইভ দিয়ে দিছে ভাই। বিষয়টা চুদলিং বং হয়ে গেল না? সে কি এখনো বুঝতে পেরেছে ম্যাচের মধ্যে সব পড়ে গেছে? এটা যদি ভাই মারতে পারো নগদে একটা চুম্মা দিয়ে দেন ভাই।
মাত্র 2 সেকেন্ডে এন্ড 100% ট্রাস্টের সাথে টপ আপ করার জন্য চলে যাও গ্রিন টপ আপে। এইখানে তোমরা উইকলি, মান্থলি সব যত প্রকারের টপ আপ আছে সব করতে পারবা। সেই সাথে others game, CapCut, YouTube and chat জিপিটির মতো অ্যাপসেরও সাবস্ক্রিপশন নিতে পারবা। তাই আর দেরি না করে তাদের ওয়েবসাইটে চলে যাও, লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে।
ওর একটা হেড মারা লাগবো না?
হ একটা হেড দেখছে।
এটাকে কি পারবে? 1v1 battle লাগানোর চেষ্টা, মানে হেডশট, বাট ব্যর্থতার স্পষ্ট ছাপ।
হ্যাকার।
এটা কোনো ভাই, what is this ভাই? শিওর হ্যাক ভাই, হ্যাকার ভাই, সবাই রিপোর্ট করো ভাই।
ও মাই গড, ড্রাগনের চাষ।
টগনের চাপ।
পাঁচ একটা হয়ে যাবে।
আচ্ছা ভালো কথা, আমরা এখন দেখবো আমাদের মেহেদি শুভ সাহুয়া ভাই কোন টিমের সাপোর্টার, কোন টিমের জার্সি নিছে। এটা কি ভাই? এটা কোন টিম ভাই? What is this? না এটা ভাই, এটা ভাই, ভাই না, বাংলাদেশের কোনো টিমই নিল না ভাই।
ওয়ান ওয়ান। আমি চাই আমরা বাংলাদেশ অনেক এগিয়ে যাক।
আচ্ছা আচ্ছা শুভ ভাই তুমি থাকো, আমরা সবাই যা মরি আবার, ঠিক আছে?
তো আমি চাইছি এবার।
তুমি হোল্ড করো, আমরা মরি। হ্যাঁ। এই তানু মরো তো।
এবার পারব না, এবার এবার বড় আমার মনে হয় তিন ডাইবো।
আরে ট্রাই করতে সমস্যা কি?
আজ আপুর খেলা দেখবো আমরা গাইস, 1v6।
Hello, আচ্ছা এবার আমাদের মাঝে কমেন্ট্রি করবে, মানে ওটার কি কয়, রিয়াকশন দিবে মেহেদি শুভ। হ্যাঁ, রিয়াকশন দেওয়ার আগে শেষ।
তিনটা বইয়ে স্ট্রিক কেমনে কি এক এক লাগায় নাকি?
বুয়া স্টিক এলো, মাইয়া মানুষ থাকলে খেলার জোর বেড়ে যায়
ও তাই তো কই, মাইচির বউ বলা জান্নাত দেয় নাকি?
ভাই। বা আমাকে সবার দুই স্টিক আছে, আর তোমার 6টা স্টিক ভাই, তোমার এটা ভাঙতে হবে। নিজেদের বাঙালির তো একটা স্বভাব আছে। আ আ আ দিয়ে দাও রিভাইভ দাও। এই যে ডুও পার্টনার থাকার সুবিধা, কিন্তু আমার রিভাইভ, হ্যালো তানু রিভাইভ দে। আরে ভাই রিভাইভ দে, thank you. এই যে ডুও পার্টনার থাকার সুবিধা। মামুনকে খেয়ে দিল।
First blood.
তানুটার মার, এমপি ফুটি দে, এমপি ফুটি দে। আমিও বট, আমার ডুও পার্টনার বট। আবারও 1v4 situation, পারবে কে? Shuvo 69, oh my god.
ইসি রে।
EXP Luffy, এটা তো রিফাত ভাইয়ের গিল্ডের প্লেয়ার, রিফাত ভাইয়ের স্কোয়াডের মেবি। লোল দিতেছে ভাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তুই এস করতে হলে ন্যাংটা হয়ে বাচ্চাম।
উসু সবাই কি ভাই তোমার ওকে এই এই একটা গুলাল ফেলায় তুললো, গুলোয়াল ফেলায় তুন তানু গুলোয়াল ফেলাও। দূর কথা বুঝে না রে ভাই। দিছে এই করবা না টাকি শিকদার ভাই, এটা what is this নাম। হ্যালো সবাই, কি অবস্থা তোমার ভাই? তোমার কি মাইক ব্যান হয়ে গেল ভাই? হ্যালো, খেলায় এক দারুণ মনোযোগ।
ভাই আমার ম্যাচ সিস্টার দিয়ে দিল রে টুর্নামেন্ট।
এই রাউন্ড তাহলে হাইরা যাই,
আবার আই তো লাগবে।
চলো হাইরা যাই, চলো।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি। মরো দাদা, মরো মরো, তাড়াতাড়ি মরো, তাড়াতাড়ি মরো, মরো।
মর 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 মর,
মরে যাও, মরে যাও। তাড়াতাড়ি ভাই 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 ভাই।
সাবাস।
ভাই ব্যাক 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 back.
ভাই রে ভাই মজা পাইলাম। গেছে গেছে এই টুর্নামেন্টে গেছে নাকি? হ টুর্নামেন্টে গেছে গেছে। প্রান্ত দাদা, প্রান্ত দাদা শুভ আর কেরার হাত বাইকো
আচ্ছা ঠিক আছে।
2,000 years later.
হ্যাঁ বলছি।
টুর্নামেন্টে যে সবার আগে মরে এলা।
ও ঢুকছি আর স্টারটা দিছে।
টুর্নামেন্ট কি এক ম্যাচই আছিল?
না, 5 ম্যাচ ঢুকছি নামছি ও আই.
এখন কি আবার পুরা ম্যাচ অপেক্ষা করে পরে যাবা?
ইংলিশে বলেন, এখন আমি বাজারে যাই ফুচকা খাবো, বলেন।
ও মাই গড, ড্রাগনের চার্জ কি কয়?
বলেন বলেন।
আমি বানান করতে পারি না, আবার কি অত্যারা কথা হইলো।
আচ্ছা, এইটা বলেন, ইংলিশে বলেন। আমি এখন পুকুরের মাঝখানে একটা বাড়ি আছে, ওইটা পাঁচতলা, ওটার উপর থেকে লাফ দিব। এটা ইংলিশে বলেন।
ও ওখান থেকে লাভ দিলে পরে স্বামী টানবো, মরে টরে গেল।
আচ্ছা।
খারাই না করলা সামিয়া বালা নাই, সামিয়া ছাইরা গেছে গা।
ডুও খুঁজে লল।
আচ্ছা শুভ ভাই, আমার একটা ছাপরি কন্টেন্ট আছিল ভাই, তুমি কবে ফিরে হবা কত ভাই? তোমার লাগে আমি 6টা মাইয়া রেডি করে রাখুম, 6টা মাইয়া ভার্সেস শুভ ভাই।
আচ্ছা, কালকে টুর্নামেন্ট না থাকলে আমি আসবো না। কালকে দিয়ে কয়টা বাজে টুর্নামেন্ট রাত বাড়িতে জিগার লাগবে।
আমাদের।
তো খুব শীঘ্রই আসতে যাচ্ছে 6টা মাইয়া ভার্সেস টপ 1 শুভ। তো যারা যারা ভিডিওটা দেখতে চাও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কেননা এই চ্যানেলে এই ভিডিওটা আসবে। আর এই ভিডিওতে যারা এখনো লাইক করো নাই লাইক করে দিও, আর যারা এই ভিডিও দেখো নাই এই ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, বউ বাচ্চা নিয়ে সুখে থাকবা, আল্লাহ হাফেজ।
Hey man, how the hell you doing? I've been just fine living life with the noose and in my mind.